আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে জানাচ্ছি বাংলাদেশ পুলিশের গর্বের আরেক অধ্যায়ের কথা। টাঙ্গাইলে অনুষ্ঠিত হল ৫৫তম ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ। ২২শে জুন রোববার সকাল ৯টায় টাঙ্গাইল পুলিশ ট্রেনিং সেন্টারের প্যারেড গ্রাউন্ডে আয়োজিত এই অনুষ্ঠানে ৮১৫ জন প্রশিক্ষণার্থী তাদের মৌলিক প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন করে পা রাখলেন পেশাদার পুলিশি জীবনে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে কুচকাওয়াজ পরিদর্শন ও সালাম গ্রহণ করেন জনাব Abu Naser Mohammad Khaled, BPM additional IG HRM, Bangladesh police headquarters, Dhaka. উপস্থিত ছিলেন DIG Mohammad Ashfaqul Alam, commandant PTC Tangail, পুলিশের বিভিন্ন ইউনিটের ঊর্ধ্বতন কর্মকর্তা, জেলা প্রশাসনের কর্মকর্তা বৃন্দ, আমন্ত্রিত অতিথি, সাংবাদিক বৃন্দ এবং প্রশিক্ষণার্থীদের গর্বিত পরিবারবর্গ।
চোখে আঙ্গুল দিয়ে শিখিয়ে দিয়েছে কোথায় কোথায় আমাদের ভুল, কোথায় কোথায় আমাদের অ্যাডজাস্ট করতে হবে। আমরা সেই শিক্ষা নিয়ে আমরা আমাদের পুলিশ বাহিনীকে আবার ঘুরে দাঁড় করিয়েছি। বর্তমানে আমরা বল প্রয়োগের ক্ষেত্রে জাতিসংঘের যে মানদণ্ড আছে এবং মানবাধিকারের যেই বিধিবিধানগুলো আছে সেগুলো সমন্বিত রেখে আমরা বর্তমান পুলিশ বাহিনীকে পরিচালিত করে আসছি।
কুচকাওয়াজ শেষে শ্রেষ্ঠত্ব অর্জনকারী প্রশিক্ষণার্থীদের মাঝে সম্মানসূচক ক্রেস্ট তুলে দেন প্রধান অতিথি। তিনি বলেন, আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা ও পেশাদারিত্বই ভবিষ্যতে আপনাদের পরিচয় হয়ে দাঁড়াবে। দেশের মানুষের পাশে থেকে সেবা দেয়াই হবে আপনাদের প্রধান ব্রত।
যাতে করে আগামী দিনগুলোতে জনগণের ভালোবাসা, আস্থা নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করতে পারি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা অনেকাংশে সফল হয়েছি এবং সামনের দিনগুলোতে নিশ্চয়ই আমরা বাংলাদেশ পুলিশ বাহিনী এই তরুণদের নেতৃত্বে আবার আরো ভালোভাবে এগিয়ে যাবে।
গর্বিত যাত্রা শুরু করলেন ৮১৫ নবীন পুলিশ সদস্য। ৮১৫ জন নবীন ট্রেনি কনস্টেবল সফলভাবে মৌলিক প্রশিক্ষণ সম্পন্ন করে আজ শপথ নিলেন দেশের সেবা, নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় নিজেদের সর্বোচ্চ দিয়ে কাজ করার। দেখছিলেন মির্জাপুর থেকে শাকিল শিকদারের রিপোর্ট।